ক্লাসে আমরা তোমাদের ক্লাস নবম শ্রেণীর যে 155 পেজের ত্রিকোণমিতি বা পরিমাপের ত্রিকোণমিতি যে অধ্যায়টা রয়েছে তার যে প্রজেক্টটা রয়েছে সে প্রজেক্ট বা দলগত কাজটা করব। এখানে দেখো লেখা আছে শিক্ষকের নির্দেশনায় মোতাবেক তোমাদের কয়েকটি দলে ভাগ হয়ে ত্রিকোণমিতিক অনুপাতের জ্ঞানকে কাজে লাগিয়ে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা বা মাঠ থেকে প্রতিষ্ঠানের সর্বোচ্চ স্থানের উচ্চতা নির্ণয় করতে হবে এবং তোমাদের উচ্চতা কিভাবে নির্ণয় করবা তা ছবি সহ একটি পোস্টার পেপারে উপস্থাপনা করতে হবে। সে বিষয়ে আজকের প্রশ্নের উত্তরটা করে দেবো, একটা পোস্টার তৈরি করে দেবো এবং আমরা একটা আনুমানিক প্রশ্নের উত্তর করে দেবো। তো চলো বেশি কথা না বলে উত্তরটা দেখে নেওয়া যাক। আমরা লিখব বিদ্যালয়ের সর্বোচ্চ স্থাপনা হলো পাঁচতলা ভবন। প্রতিষ্ঠানের আঙ্গিনা বা মাঠে 38 ফুট দূরে হাতে একটি মই প্রতিষ্ঠান বা বিদ্যালয়ের ছাদের সাথে সম্পর্ক করে হেলানো অবস্থায় রাখা হলো। তো আমরা এরকম একটা কাজ করব, ঠিক আছে, যে 38 ফুটের থেকে একটা মই নিব এবং সেই বিষয়ে কিন্তু উত্তর করতে হবে। যদি আমরা প্রশ্নের উত্তরটা আরো ভালো করে খেয়াল করি তাহলে তোমরা দেখতে পারবা যে একটা কিন্তু এখানে চিত্র দেওয়া রয়েছে, যেটা তোমাদের নিজস্ব চিত্র তোমরা করতে পারবা, তবে তোমাদের চিত্র দরকার নেই, তোমরা জাস্ট আমি এখানে যা লিখছি তাই লিখে দাও। মইটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন ভূমি হতে ছাদের উচ্চতা অর্থাৎ সর্বোচ্চ স্থানের উচ্চতা নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে তোমরা এরকম একটা পাশে চিত্র লিখে দিবা এবং উত্তর করে দিবা, ঠিক আছে। দেখো প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা ধরে এসি ময়ের শীর্ষবিন্দু এ এবং এ বিন্দুর ছাদের কর্নারে রয়েছে, যেমন এই যে শীর্ষবিন্দু এ, এটা কিন্তু তোমার ছাদের কণায় রয়েছে। তারপরে আমাদের লিখতে হবে এ বিন্দু হতে ভূমির উপর লম্ব দূরত্বের হবে ওই অবস্থানের উচ্চতা, মানে এই বিন্দু থেকে লম্ব দূরত্ব মানে খারাপভাবে যে দূরত্বের কথা বলছে মানে এ বি, সেটাই হবে তার উচ্চতা। চিত্রে এ বি সমান এইচ, এটা তোমাকে ধরতে বলছে, তাই এ বি সমান আমরা এইচ ধরে নিলাম এবং এসি মইটির ভূমি, ঠিক আছে, ভূমি হবে হলো বিসি। এই ভূমি বিসির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এই বিসির সাথে এটা কি করছে, এসিটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দেন আমরা যা লিখব, তারপরে আমরা লিখব হলো তাহলে কোণ এসিভি হলো 60 ডিগ্রি। সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই tan কোণ ACB সমান এবি ডিভাইডেড বিসি। তারপর tan আছে tan, এখানে এটার মান 60 ডিগ্রি, এবির কোনো মান নেই, বি থেকে সি এর মান 38। অ্যান্ড এখানে আমরা যদি এবি বাই করি তাহলে আমরা tan 60 degree মান হলো √3, উপরে এখানে যা ছিল তাই হুবহু এখানে লেখা হয়েছে। অ্যান্ড তার পরবর্তীতে তুমি যেটা করবা, অতএব চিত্র এবি মানে এবি যদি মান বাই করে, এইটা এখানে ভাগ আছে, পাশে গেলে জাস্ট গুণ হয়েছে, তাই এরা রেখেছে এবি সমান হলো 38 √3 ফুট। এটাকে যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দ্বারা তাহলে পাবা হলো 65 পয়েন্ট এত ফুট প্রায়। তার মানে আমাদের কিন্তু প্রশ্নের উত্তর সর্বোচ্চ যে উত্তরটা আসলো সেটা হলো এইটা। আর সর্বোচ্চ তোমাকে সুতরাং সর্বোচ্চ স্থাপনার উচ্চতা হলো 65.82 ফুট প্রায়। এই ছিল তোমাদের একটা প্রজেক্ট, আর যেখানে তোমরা চাইলে তোমাদের উচ্চতা এবং কোণটা তোমরা চাইলে ভিন্ন রকম নিতে পারো। এছাড়া বাকি সব একই লিখে দেবো।
রোববার।